বন্ধুরা আপনি যদি অল্পতেই রেগে যান বা আপনার বাড়িতে যদি এমন কেউ থাকে যিনি ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে অল্পতেই মেজাজ হারিয়ে ফেলেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন কথা দিলাম এর কোনো একটি প্রতিকার যদি আপনি করতে পারেন তাহলে আপনি বা যে কেউ তার রাগকে নিশ্চিত নিয়ন্ত্রণ করতে পারবে বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের প্রধান কারণ হতে পারে মঙ্গল সূর্য শনি রাহু এবং চন্দ্রের অবস্থান সূর্য চন্দ্র মঙ্গল যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলীতে একে অপরের সাথে কোনো সম্পর্ক তৈরি করে তাহলে সেই ব্যক্তি প্রত্যাশার থেকে বেশি রেগে যান রাগ হল অগ্নি উপাদানের নির্দেশক যখন অগ্নি উপাদান অন্যান্য রাশি বা গ্রহের সাথে মিলিত হয় তখন ব্যক্তি প্রতিটি বিষয়ে রাগ করে থাকেন এছাড়া যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ অবস্থান থাকে তাদেরও অত্যধিক রাগ আসে রাগ নিয়ন্ত্রণ করার প্রথম উপায় হলো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করুন অর্থাৎ যে ভগবানে যে ঈশ্বরে আপনি বিশ্বাসী আগে সবার প্রথমে তাকে প্রণাম করুন এবং তারপর ধরিত্রী মাতাকে প্রণাম করুন অর্থাৎ পৃথিবী মাতাকে প্রণাম করুন বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর এই প্রণাম করার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যা আমাদের রাগ কমাতে সাহায্য করে ঘুম থেকে ওঠার পর এই কৃতজ্ঞতা প্রকাশের সাথে সাথে কমপক্ষে পনেরো মিনিট কারো সাথে কথা বলবেন না শাস্ত্র অনুসারে এই বিষয়টি যদি আপনি নিয়মিত করেন তাহলে রাগ কমে এবং মনে শান্তি আসে এছাড়াও কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করেন তাহলে তার মঙ্গল শান্ত হয় এবং রাগ কমে দ্বিতীয়ত বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের সঙ্গে চন্দ্রের সম্পর্ক রয়েছে জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল হলে বা চন্দ্রের দোষ থাকলে মানুষ খিটখিটে প্রকৃতির হয়ে যায় এই ধরনের ব্যক্তি সমস্ত বিষয়ই রাগ করেন এই ধরনের ব্যক্তিদের রাগ নিয়ন্ত্রণ করতে হলে প্রত্যেক সোমবার ভগবান শিবের মাথায় জল ঢালা প্রয়োজন এবং সোমবার রাতে কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে থাকলেও রাগ ধীরে ধীরে কমতে শুরু করে তৃতীয়ত বন্ধুরা চন্দনের গুণ হল শান্ত এবং আরাম দেওয়া আয়ুর্বেদে এবং ধর্মশাস্ত্রে চন্দনের অনেক উপকারিতা বর্ণিত হয়েছে চন্দন সমস্ত শুভ কাজের পাশাপাশি পূজার ক্ষেত্রেও ব্যবহৃত হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি খুব রেগে যান তাহলে চন্দনের প্রতিকার আপনার জন্য সব থেকে উপকারী হবে এর জন্য প্রত্যেক দিন কপালে চন্দনের তিলক লাগান এটি মনকে শান্ত রাখবে এবং রাহু দোষ থেকেও মুক্তি দেবে রাগ নিয়ন্ত্রণ করার চতুর্থ প্রতিকারটি হল প্রত্যেক দিন সকালে স্নান করে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন এবং প্রত্যেক সোমবার দিন মহাদেবের পূজা করুন এই প্রতিকার করলে মন শান্ত থাকে এবং রাগ নিয়ন্ত্রণে রাখে পঞ্চমত যদি প্রচণ্ড আপনার রাগ এসে যায় তাহলে উল্টো গুন্তি আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে আপনার শ্বাসের ওপর ফোকাস করে দশ থেকে এক পর্যন্ত যদি ওই সময় আপনি উল্টো গুন্তি করতে শুরু করেন তাহলে আপনি আপনার রাগকে নিশ্চিতরূপেই নিয়ন্ত্রণ করতে পারবেন ষষ্ঠত এই বিষয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে একটু হাঁটলেই রাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারবেন অবস্থান পরিবর্তন পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে যা রাগের তীব্রতা কমাতে সাহায্য করে তাই যখনই কেউ রেগে যায় একটি ভালো বিকল্প হল বেশি কথা না বলে বরং উঠে হাঁটা শুরু করা সপ্তমত এই বিষয়টি সর্বৈব সত্য যে মেডিটেশন বা ধ্যান রাগ কমাতে আমাদের সাহায্য করতে পারে মেডিটেশন করলে মস্তিষ্ক মনকে শান্ত করে এবং আনন্দের অবস্থায় নিয়ে আসে তাই আপনি যদি মাত্র দু মিনিটের জন্য প্রত্যেক দিন মেডিটেশান করতে পারেন তাহলেও আপনি আপনার রাগকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারেন অষ্টমত কিছু কথা না বলে চুপ করে থাকলে রাগ অনেক সময় কমে যায় লোকেরা বিশ্বাস করে যে এই বিকল্পটি ব্যবহার করে রাগ ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায় রেগে গেলে নিজেকে শান্ত রাখুন এবং কিছু সময়ের জন্য কথা বলা এড়িয়ে চলুন এটি আপনাকে অন্য ব্যক্তির কথা শোনার এবং তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে সময় দেবে উপরন্তু এটি রাগ নিয়ন্ত্রণ করে এবং আরও ভালো এবং পরিষ্কার প্রতিক্রিয়া দিতে সাহায্য করে নবমত স্বরবিজ্ঞানে এই বিষয়টি দেখা গেছে যে মধুর সঙ্গীত আমাদের রাগ কমাতে সাহায্য করে সুরেলা সঙ্গীত শোনা রাগকে নিয়ন্ত্রণ করা থেকে বিরত রাখতে সাহায্য করতে পারে মিউজিক থেরাপি মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনার বিকাশ বন্ধ করে এবং মনকে শান্ত রাখে দশমত রাগ কমানোর একটি ভালো উপায় হল রাতে ভালো ঘুম হৃদরোগীদের ওপর করা এক গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত ঘুম যদি না হয় তাহলে মানুষ রেগে যায় খিটখিটে প্রকৃতির হয়ে যায় এই কারণে কম ঘুমের কারণে লোকেরা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না তাই প্রত্যেক দিন পর্যাপ্ত ঘুম অবশ্যই প্রয়োজন এবং সর্বোপরি যদি প্রচণ্ড রাগ কখনো আসে তাহলে তৎক্ষণাৎ এক গ্লাস জল পান করে নিন দেখবেন আপনার রাগ ধীরে ধীরে কমতে শুরু করবে এই বিষয়টি দেখা গেছে যে প্রত্যেক দিন যদি জলের সঙ্গে সামান্য মিষ্টি এবং মৌরি মিশিয়ে নিয়মিত পান করেন তাহলে সেই ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন তাই কেউ যদি কারণে অকারণে বারবারে রেগে যান বা খিটখিটে প্রকৃতির হয়ে যান তাহলে তাকে অবশ্যই সামান্য পরিমাণ হলেও মিষ্টি এবং মৌরি মিশ্রিত জল পান করান দেখবেন ধীরে ধীরে তার রাগ কমতে শুরু করবে এর পাশাপাশি যে বিষয়গুলির কথা বলা হলো সেগুলিও করার চেষ্টা করুন এবং সর্বোপরি কারো কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা কখনোই রাখবেন না দেখবেন আপনি আপনার রাগকে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে রাখতে পারছেন আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন যদি এই সংক্রান্ত কোনরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল গুরুক